বিয়ের মরশুম মানেই একরাশ আনন্দ, উৎসব আর ভালোবাসার রঙে নিজেদের রাঙিয়ে তোলা। আর এই আনন্দ যদি হয় বালুরঘাটের অন্যতম জনপ্রিয় ফটোগ্রাফার অভিজিৎ দত্তের বোনের বিয়ে, তাহলে তো কথাই নেই। গতকাল আমরা হাজির হয়েছিলাম এমনই এক চোখ ধাঁধানো বিয়ের অনুষ্ঠানে, যা সত্যি মন ছুঁয়ে গেছে। বিয়ে বাড়িতে ঢুকতেই যেন এক স্বপ্নের জগতে প্রবেশ করলাম। বাইরে থেকে ভেতরের পুরো ডেকোরেশন ছিল একেবারে অসাধারণ। একটার পর একটা সুন্দর ডেকোরেশন, প্রতিটি ধাপে নতুনত্বের ছোঁয়া। সত্যি চোখ ফেরানো যাচ্ছিল না। বরের নাম হলো সিদ্ধার্থ আর কনের নাম হলো অন্তরা। পাশেই শোভা পাচ্ছিল সিদ্ধিদাতা গণেশের এক অপূর্ব মূর্তি। এই ছোট ছোট বিষয়গুলি বুঝিয়ে দিচ্ছিল কতটা যত্ন আর ভালোবাসা দিয়ে এই বিয়ের আয়োজন করা হয়েছে। আমরা এবং প্রিয়াঙ্কা দিরা একসাথেই বিয়ে বাড়িতে প্রবেশ করছিলাম। এই হলো সেই দ্বিতীয় পর্যায়ের ডেকোরেশন, যেটা দেখে আমরা যথেষ্ট মুগ্ধ হয়েছিলাম। আশপাশের এই ফুল দিয়ে করা ডেকোরেশন যেন মন ছুঁয়ে যাচ্ছিল। সত্যি ডেকোরেশনের আইডিয়াগুলো ছিল প্রশংসনীয়। একজন দাদা যখন বাবার আসনে বসে বোনের বিয়ে দেয়, তখন সেই আয়োজন কেবল এক অনুষ্ঠান থাকে না, হয়ে ওঠে ভালোবাসার এক অনবদ্য কাব্য। বিশাল আয়োজন, অজস্র মানুষের ভিড় আর চোখ ধাঁধানো সাজসজ্জার মাঝে যেন এক স্বপ্নরাজ্য তৈরি হয়েছিল। আজকের যুগে এমন দৃশ্য সত্যিই বিরল, যেখানে দাদা তার বোনের জন্য এমন নিখুঁত আর হৃদয় উজাড় করা এক স্বপ্ন পূরণ করেন। এ যেন কেবল এক দাদার দায়িত্ব পালন নয়, এ এক বোনের প্রতি গভীরতম ভালোবাসার অবিস্মরণীয় নজির। সেখানে ছিল রকমারি স্বাদের ফুচকা, যা দেখেই জিভে জল আসছিল। গরমে প্রাণ জুড়ানোর জন্য ছিল ঠান্ডা লস্যি, আর মুখরোচক কিছু খেতে চাইলে ছিল সুস্বাদু চিকেন স্ট্রিপস এবং কর্ন স্ট্রিপস। সবশেষে মিষ্টিমুখ করার জন্য ছিল সবার জন্য প্রিয় আইসক্রিমেরও স্টল। তবে এই বিয়েবাড়ির অন্যতম আকর্ষণীয় দিক ছিল বাইরে ট্যাটু তৈরি করার ব্যবস্থা, যেখানে দুজন দারুণ ট্যাটু আর্টিস্ট উপস্থিত ছিলেন, যারা অতিথিদের হাতে নানান রকমের ট্যাটু এঁকে দিচ্ছিলেন। এই অভিনব উদ্যোগটি সত্যিই সবাইকে মুগ্ধ করেছে। ট্যাটুর ডিজাইনগুলো এতটাই সুন্দর ছিল যে বারবার দেখতে ইচ্ছা করছিল। এবং সামনেই চলছিল মনোমুগ্ধকর এক সঙ্গীতানুষ্ঠান। স্টল ভ্রমণ শেষে শুরু হলো মেন কোর্স, যেখানে প্রস্তুত ছিল সঞ্চালক সঞ্জয় দা, নৃত্যশিল্পী প্রিয়াঙ্কা বিশ্বাস, তাপস দা, সঙ্গীত শিল্পী নিনা এবং বাবাইদা। আমরা সকলে মিলে অনেক আড্ডা এবং হুল্লোড়ের মাধ্যমে আমাদের খাবার সেরেছিলাম।
হ্যাঁ, হেভি।
থালার মধ্যে আবার এই কলা পাতা। আর আজকে লেটেস্ট হচ্ছে শঙ্কর দাস। বালুরঘাটে এসছো, শঙ্কর দাসকে
এটা না আগে খেয়ে নিতে হয়, বুঝলি? এটা আগে খেতে হয়।
এ কি দাঁত দিয়ে খুলবো?
প্রথমে জলের বোতলে যেটা অল্প খেয়ে গলাটা ভিজিয়ে নেবেন। কি করে খেতে হবে দেখা।
বিয়েবাড়ির মেনু কার্ডটা ছিল একদম অসাধারণ এবং অনবদ্য। তোমরা চাইলে পজ করে একবার পড়ে নিতে পারো। এবার পাতে পড়ল রুমালি রুটি এবং তার সাথে মটন কিমা চানা,
আর সাথে ছিল ঝুরঝুরে আলু ভাজা।
এরপরে ছিল ভাত, সবজি ডাল আর এঁচোড় চিংড়ি। তারপরে আসলো বাসন্তী পোলাও, আর তার সাথে আসলো আজকের বিশেষ আকর্ষণ মটন ডাক বাংলো। টেস্ট এবং পরিবেশনের স্টাইল দুটোই ছিল অসাধারণ। আর শেষ পাতে ফিরনি কিন্তু মন জয় করে নিল। সব মিলিয়ে এক জমজমাট ভুরিভোজ। এখানেই শেষ নয়, ছিল আরও এক অভিনব ব্যবস্থা, ছবি তুলে ইনস্ট্যান্ট ফ্রেম করে দেওয়া। আমরাও একটি ছবি ফ্রেম করিয়ে নিলাম। তবে বিশ্বাস করো বন্ধুরা, 10 থেকে 15 মিনিটের বেশি সময় কিন্তু আমাদের লাগেনি। এই সেই ছবি প্রিন্টিং এর কাজ চলছে, আর এই হলো আমাদের ছবি, যেটা আমাদের এখান থেকে ফ্রেম করে দেওয়া হলো। সেইখানেই দেখা হলো প্রিয় মেকআপ আর্টিস্ট ও নৃত্যশিল্পী রূপার্জিতার সাথে, যার সুন্দর পোজ দেখে বুঝলাম ছবি তোলাও একটা শিল্প। আর সবশেষে ছিল মিষ্টি মুখের এক অসাধারণ ব্যবস্থা, আইসক্রিমের স্টল। গরমের মধ্যে এই ঠান্ডা ঠান্ডা আইসক্রিম যেন মনকে পুরো ঠান্ডা করে দিয়েছিল। একটা চমৎকার অভিজ্ঞতার সাথে এই বিয়েবাড়ির পর্ব এখানেই শেষ হলো। এইরকম সুন্দর একটি বিয়ের সাক্ষী হতে পেরে আমরা Bong ChitraKalpo পরিবার সত্যি আপ্লুত। নবদম্পতি অন্তরা ও সিদ্ধার্থের জন্য রইল আমাদের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তাদের দাম্পত্য জীবন ভালোবাসায় ভরে উঠুক, এটাই কামনা করি।